সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিফটের চারপাশে যখন কলম থাকে, লিফটের যে বক্সগুলো আছে আরসিসি হয়, সেটা সেন্টারিং করা একটু কষ্টকর এবং রড বাইন্ডিং করাও অনেক কষ্টকর। দেখেন, লিফটের চার কোনায় কিন্তু কলম আছে, এমনকি চার কোনার কলমগুলো হলো এল সিস্টেম, কর্নারে কর্নারে, অর্থাৎ কর্নারের দোনো পাশে কলম থাকে, এমনভাবে দেওয়া হয়েছে যাতে ভূমিকম্প সহনীয় হয়। কারণ সব সময় একটা জিনিস খেয়াল করতে হবে, লিফটের উপর একটু জবর বেশি হয়, ভূমিকম্প হলে কাঁপে, তাই লিফটের কাজগুলো একটু মজবুত করে করতে হয়। তাই আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মাশাআল্লাহ সুন্দর করে লিফটের চারপাশে কলম দিয়েছে। তাই এগুলো অবশ্যই অবশ্যই ইঞ্জিনিয়ারের প্ল্যান মোতাবেক করতে হয়। আমি আগেও অনেক বলেছি, এটা আল সাকরা টাওয়ার 2, যেটা পাশে দেখা যাচ্ছে আল সাকরা 1, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের প্রবাসী, ওনার এই বিল্ডিং এরকম 5টা টাওয়ার হবে। দ্বিতীয় টাওয়ারের কাজ শুরু হয়েছে, এখন লিফটের সেন্টারিং এবং রিটার্নিং ওয়ালের সেন্টারিং এবং রড বাইন্ডিং এগুলো চলতেছে, ঢালাইয়ের কাজও চলতেছে, কেউ সেন্টারিং করতেছে আর কেউ এই ঢালাই করতেছে। দেখেন এগুলো কলাম, এখানে সিঁড়ি উঠবে। এই লিফটের পাশে কিন্তু সিঁড়ি থাকতে হয় অবশ্যই অবশ্যই। আপনারা একটু অনেক বিল্ডিংয়ে দেখেছেন হয়তো, লিফটের পাশে সিঁড়ি থাকলে অনেক একটা সুবিধা, অনেক সময় যদি লিফট বন্ধ হয় তাহলে যেখানে বন্ধ হয়েছে সেখান থেকে আবার উপরে উঠতে পারবে। এবং আরও অনেক সুবিধা হচ্ছে, যে কোনো মালামাল, ভারী মালামাল লিফটের পাশে হলে ওখানে উঠাতে না পারলে এই সিঁড়ি দিয়ে উঠাতে পারে। দেখেন রিটার্নিং ওয়ালের রডগুলো অর্ধেকের মধ্যে রড কিন্তু ডবল, উপরে এসে সিঙ্গেল হয়ে গেছে, রড কম, কারণ নিচে লোড বেশি, এর জন্য উপরে কম। এটা আমি আগের ভিডিওতেও বলেছি, 16 mm আর 12 mm দিয়ে এই রিটার্নিং ওয়ালের খাড়া রডগুলো দেওয়া হয়েছে এবং বাইন্ডারের 10 mm এভাবে করা হয়েছে। দেখেন সেন্টারিংগুলো আসলে করা হয়েছে, কিভাবে করা হয়েছে। এখানে 10 ইঞ্চি ঢালাই, তাই একটু টিকসই মজবুত করে ঢালাইয়ের কাজগুলো করতে হয়।
দেখেন, এটা লিফটের বাইরে যে রিটেনিং ওয়ালটা আছে এটা, কারণ রিটেনিং ওয়াল এই জন্য দিতে হচ্ছে, এটা আন্ডারগ্রাউন্ড হবে এই জন্য, কারণ এটা অনেকে ব্রিক দেয়, ব্রিক দিলে পানি সুক করে। আপনারা ভুলেও ব্রিক দেবেন না, ইঞ্জিনিয়ারের প্ল্যান মোতাবেকে কাজ করবেন। যদি আরসিসি ভালো করে করেন তাহলে এক ফোঁটা পানিও সুক করবে না, ভিতরে ঢুকবে না, তাই চেষ্টা করবেন। আর বিশেষ করে এই দেখেন রডের কভারিংগুলো ক্লিয়ার রাখতে হবে চারপাশে, এবং রডগুলো সুতো দিয়ে ওই কলম থেকে এই কলম, প্রথম কলম থেকে লাস্ট কলম পর্যন্ত সুতো দিয়ে সিধে করতে হবে। দেখেন এটা এল সিস্টেম, এই কলম চার কোনায় চারটে আছে লিফটের। ঠিক এভাবে কাজগুলো করে নেবেন। আমরা ভিডিওগুলো এই জন্য করে থাকি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়, যারা জানে না তাদের জন্য একটু সুবিধা হয়। দেখেন ভিতরে কীভাবে টাচ দেওয়া হয়েছে যাতে কোনো বাঁকা না হয়, এবং সেন্টারিংগুলো এমনভাবে করতে হবে, উপর থেকে নিচে ওলমি ঠিক রাখতে হবে এবং মাটাম ঠিক রাখতে হবে। কর্নারে চার কর্নারে মাপ দিয়ে মাটামটা ঠিক আছে কিনা দেখবেন। একটু 19-20 হলে লিফটের জন্য সমস্যা হয়ে যায়, কারণ যত জবর হয় লিফটের উপর দিয়ে যায়, তাই লিফটের কাজগুলো মজবুত করতে হয়। এই জন্য ইঞ্জিনিয়ার সাহেবরা এগুলো গুরুত্ব সহকারে কাজগুলো নকশার মধ্যে দিয়ে থাকে, সেই নকশা মোতাবেক আমরা কাজগুলো করে থাকি। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আর একটা কথা বলবো, আমি তো অনেক ভিডিওতে বলেছি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার যদি মন চায় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো দিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আশা করি বিল্ডিং নির্মাণ কাজের অনেকেই ভিডিও করে থাকে, আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন। কারণ আমি বলবো না আমার ভিডিওগুলো দেখার জন্য, এরকম অনেকে ভিডিও করে, এরকম ভিডিও দেখলে আপনার অভিজ্ঞতা হবে। আর আপনাদের কিছু যদি জানা থাকে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকেও বলবেন, আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই। আপনারা বিস্তারিত কমেন্টের মধ্যে বললে অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের সাথে সাপোর্ট থাকবেন, সাপোর্ট করে যাবেন। আমিও আপনাদের ভিডিও দেখে সাপোর্ট করব। একজনের ভিডিও একজনকে সাপোর্ট করতে হয়, তাহলে ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ বলেন, এগুলো অনেক বড় হয়। তাই চেষ্টা করবেন একজনের ভিডিও আরেকজন দেখার। বিশেষ করে আরেকটা কথা বলি, মালিক ভাইদের জন্য আমি বারবার একটা কথা বলি, যারা কোটি কোটি টাকা খরচা করে একটা বাড়ি নির্মাণ করে, একটা টাওয়ার নির্মাণ করে, তাদের এই ভিডিওগুলো দেখার দরকার, কাজগুলো কীভাবে করা হচ্ছে এবং সে যখন বাড়ি করবে তার বাড়ির কাজটা যেন সঠিক নিয়ম হচ্ছে কিনা দেখার জন্য হলো এই ভিডিওগুলো দেখার প্রয়োজন বলে আমি মনে করি। আর যারা এই নির্মাণ শ্রমিক আছে তাদেরও বলবো, কাজগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ভুল হয়ে থাকলে বলবেন, কাজ কেমন লাগছে কমেন্টে বলবেন। আমরা সেটা আপনাদের কাছ থেকে আশা করি। আমরা সবাই নির্মাণ শ্রমিক, যে যেখানে আছি সবাই ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমরা সৎ পথে হক হালালভাবে যাতে কাজ করতে পারি, মালিকের যাতে লোকসান না হয় সেভাবে কাজ করতে পারি মতো চেষ্টা করব। আর আপনারাও দোয়া করবেন আমরা যেন হক হালালভাবে এ মালিকের কাজগুলো বুঝিয়ে দিতে পারি মতো। তাই আপনারা আমাদেরকে সেভাবে দোয়া করবেন, আমিও আপনাদেরকে দোয়া করি। আপনারা যে যেখানে নির্মাণ শ্রমিক ভাইরা আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, কারণ আমাদের কাজগুলো অনেক ঝুঁকিপূর্ণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।